Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে chapter eighteen page number one hundred seventy six video part number four করব। লাস্ট ভিডিওতে আমরা তিন দাগের নিজে করে এইটিন পয়েন্ট ওয়ানের তিন দাগেরটা করেছিলাম, আজকে আমরা তার পরের থেকে করব। এ বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে two comma zero comma B বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে সিক্স কমা জিরো ও সি বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে ফোর কমা থ্রি। বিন্দুগুলি ছক কাগজে বসাই ও A comma B such that B comma C O C comma A যোগ করে এ বি যোগ করব, বি সি যোগ করব, সি এ যোগ করে দেখি কি পাই। বিন্দুগুলি যোগ করে একটি পেলাম, ত্রিভুজ কি চতুর্ভুজ সেটা আমাদের করতে হবে। প্রথমে আমরা কি করব, একটি গ্রাফ পেপার নেব, ছোট্ট একটা গ্রাফ পেপার নিয়েছি কেটে। এবার এখানে যে কোনো একটা দাগকে আমরা এক্স অক্ষ করব। ধরে নাও এই দাগটাকে যদি আমরা এক্স অক্ষ করি আর এই দাগটাকে আমরা ওয়াই অক্ষ করি, মানে দেখবে যেই দাগগুলো একটু মোটা বা পাতলা টাইপের আছে, যেমন এটা অনেকটা কি আছে ডিপ আছে, এটা হালকা আছে, তাহলে হালকা নতুবা ডিপ যে কোনো একটা দাগকে আমরা ধরবো। তো আমি হালকা দাগটাকে এক্স অক্ষ ধরছি, আর এটা পেন্সিল দিয়ে করতে হয়, তো আমি পেন ব্যবহার করছি, কেন আমি যদি পেন্সিল দিয়ে করি তাহলে কিন্তু যেহেতু তোমরা ভিডিওর মধ্যে দেখছো তাহলে কিন্তু সেই দাগগুলো আমরা চোখে দেখতে পাবো না, এই জন্য আমি পেন ব্যবহার করছি। এই দাগটাকে বলা হয় অনুভূমিক আর এটাকে বলবো উলম্ব রেখা, যেটা সোজাভাবে থাকবে। এখানে বড় হাতের এক্স লিখবো কেন কি এটা এক্স অক্ষ, আর এটা হচ্ছে বড় হাতের ওয়াই, সেটা হচ্ছে ওয়াই অক্ষ। আর এর যে ছেদ বিন্দু, এই সরলরেখা এই সরলরেখা যেখানে ছেদ করেছে সেটা হচ্ছে ও বিন্দুতে ছেদ করেছে। এটা জিরো নয়, ও, যেমন এ বি সি ডি পড়লে যে ও আসে সেই ওর কথা বলেছে। তাহলে দেখো এই বিন্দুর এখানে স্থানাঙ্ক কত, টু কমা জিরো। তাহলে আমরা কীরকম করে ভাবতে হয়, এক্স কমা ওয়াই হিসেবে ভাববো, মানে এখানে এক্স হচ্ছে টু আর ওয়াই হচ্ছে জিরো। তাহলে এক্স প্রথমে দু ঘর যাব, এখান থেকে শুরু করব, তাহলে এটা জিরো, কেন ও বিন্দুর স্থানাঙ্ক জিরো কমা জিরো আমরা পড়েছিলাম। তাহলে এখান থেকে যখন গুনবো এক করে গুনবো, আমাকে যেতে হবে দুই ঘর, তাহলে এক দুই, মানে আমি যদি এখানে বিন্দুটা লিখি আমার এই বিন্দুর স্থানাঙ্ক কত টু কমা জিরো, তাহলে টু কমা জিরো গুনবো, তাহলে এক্স যাব দুই ঘর, শূন্য থেকে এক দুই, আর ওয়াই তো যাবো না কেন কি ওয়াই জায়গায় শূন্য আছে, তাহলে এটা একটা বিন্দু পেয়ে গেলাম। তারপরে বিন্দুটা কি দেওয়া আছে বি, সেটা দেওয়া আছে সিক্স কমা জিরো।
তাহলে আবার ছয় ঘর যাব, এক্স ছ ঘর যাব, কিন্তু ওয়াই যাব না, ওয়াই জায়গায় জিরো আছে। তাহলে আবার শূন্য থেকে আসবো কিন্তু এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয়, যেহেতু উপরে যাব না কেন কি ওয়াইটা জিরো আছে। আর তারপরে দেখতে পাচ্ছি সি হচ্ছে ফোর কমা থ্রি, সি হচ্ছে ফোর কমা থ্রি। তাহলে দেখো এখানে এক্স যেতে হবে চার ঘর আর ওয়াই যেতে হবে তিন ঘর। কীরকম করে এইদিকে যাব, মানে এক্সের দিকে যাব আমরা চার ঘর যাব, ঠিক এদিকে গিয়ে উপরে উঠবো, মানে ওয়াইয়ের দিকে উঠবো আমরা তিন ঘর, তারপরে এখানে গোল করব, মানে এক্স যাব তারপরে ওয়াই যাব তারপরে গোল করব। তাহলে চার ঘর যাব, আবার শূন্য থেকে গুনবো, পরে এক, শূন্যর পরে এক দুই তিন চার, এখানে গোল করবো না কেন কি তিন দেখতে পাচ্ছি, তারপরে তিন ঘর উপরে উঠবো, এক দুই তিন। এবার বলছে এই বিন্দুগুলো যদি যোগ করি, তাহলে এই বিন্দুটা ছিল, এটা এ বিন্দু ছিল, এটা বি বিন্দু ছিল, আর এখন যেটা সেটা কি সি বিন্দু। এবার বলেছে এ বি যোগ করতে, তাহলে এ বি তো যোগ করাই আছে, দেখো এখানে এ বি যোগ করাই আছে। তারপরে বলছে বিসি, বি থেকে সি কে যদি আমরা যোগ করি স্কেলের সাহায্যে, স্কেল বসিয়ে আমরা যোগ করে নেব, করলাম। ঠিক একইভাবে কি বলেছে সি এ যোগ করতে, তাহলে আমরা সি এ যোগ করে নেব। যোগ করার ফলে দেখো এটা কি হলো, ত্রিভুজ হলো কিন্তু, এই যে দেখো এটা একটা ত্রিভুজের শেপ আসছে। যোগ করে দেখি কি পাই, যোগ করে একটি কি পেলাম আমরা, ত্রিভুজ পেলাম। তাহলে এখানে ত্রিভুজ কথাটা লিখতে হবে, ত্রিভুজ পেয়েছি। ওকে, আর তো কিছু বলেনি এখানে, শুধু ত্রিভুজটা অঙ্কন করতে বলেছে। বুঝতে পেরেছো নিশ্চয়? এদিকে এখানে এক্স থাকে, এখানে ওয়াই থাকে, আর তিনটা বিন্দু যখন যোগ করলাম তাহলে আমরা কি পেলাম, ত্রিভুজ পেলাম। আর এখানে আমরা আরেকটু অ্যাড করতে পারি, যে লিখতে পারি এ বিন্দুর স্থানাঙ্ক, এ বিন্দুর স্থানাঙ্ক সেটা কত, টু কমা জিরো, বি বিন্দুর স্থানাঙ্ক সেটা কত, সিক্স কমা জিরো, আর সি বিন্দুর স্থানাঙ্ক সেটা কত, ফোর কমা থ্রি। ওকে, এরপরে দেখো দুই দাগেরটা কি বলেছে, পি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে two comma zero, two comma two, Q বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে ফোর কমা ফোর, আর বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে সিক্স কমা সিক্স। বিন্দুগুলি যোগ করে একটি রৈখিক না রৈখিক নয় লেখচিত্র পাচ্ছি, এটা আমরা করে নেব। তো আমরা প্রথমে লিখতে পারি এখানে, যেহেতু একটা পেজের মধ্যে নিয়েছি তাই লিখব পি বিন্দুর স্থানাঙ্ক টু কমা টু, তারপরে কিউ বিন্দুর স্থানাঙ্ক, কিউ বিন্দুর সেটা কত ফোর কমা ফোর, ঠিক একইভাবে আর বিন্দুর স্থানাঙ্ক সিক্স কমা সিক্স। এবার আমরা একটা ছোট্ট গ্রাফ নেব, এই গ্রাফে করব। তাহলে যে কোনো একটা রেখাকে আমরা, যে কোনো একটা সরলরেখাকে আমরা অনুভূমিক সরলরেখা ধরবো। তাহলে যেটা একটু হালকা আছে সেটাকে ধরি, ডিপটাকেও ধরতে পারি। তো আমি এই সরলরেখাকে ধরছি, এটাকে ধরতে পারি নতুবা এই যে এটাকে ধরতে পারি। তো আমি উপরেরটাকে ধরছি। আর এটা অবশ্যই পেন্সিল দিয়ে করতে হবে এক্সামে, মনে রাখবে, বাই the প্র্যাকটিসের জন্য পেন ব্যবহার করতে পারো। দেখো দুটো সরলরেখা কিন্তু এখানে ছেদ করলো, এই ছেদ বিন্দুটার নাম সবসময় আমরা ও দেব, আর এটাকে বলা হয় এক্স অক্ষ, আর এটাকে বলবো আমরা ওয়াই অক্ষ। ক্যাপিটালে লিখবো মানে বড় হাতে। এবার দেখো আমরা যদি গণনা করি, পি বিন্দুর স্থানাঙ্ক কি দেখতে পাচ্ছি টু কমা টু, তার মানে কি, তার মানে এটা যে আমরা এক্স যাব দু ঘর, ঠিক উপরে ওয়াই যাব দু ঘর, গিয়ে তারপরে সেটাকে আমরা গোল করব। তাহলে চলো আমরা করি। তাহলে জিরো থেকে অর্থাৎ এখান থেকে আসবো আমরা গণবো। তাহলে এক্স এর দিকে দুই ঘর, এখানে শূন্য আছে মানে জিরো কমা জিরো, এর যে স্থানাঙ্ক জিরো কমা জিরো আমরা জানি। তাহলে তারপরে ঘরটা নেব এক দুই, তারপরে কিন্তু উপরে দুই ঘর উঠতে হবে, এক দুই, এটাকে আমরা গোল করব। সবসময় এক্স আগে গুনবো, তারপরে কিন্তু ওয়াই গুনবো, এভাবে মনে রাখবে। তারপরে বিন্দুটাতে কি দিক চার কমা চার, তাহলে আবার চার ঘরে এদিকে যাব, এদিকে চার ঘর আসার পর ঠিক উপরে এবার চার ঘর যাব, তারপরে এখানে গোল করব। তাহলে চার আবার শুরু থেকে আমরা এখান থেকে গণনা শুরু করব, এক দুই তিন চার, উপরে চার ঘর, এক দুই তিন চার।
ঠিক এটার ক্ষেত্রেও সেম, এদিকে ছ ঘর যাব, কমপ্লিট যেখানে হবে আবার সেখান থেকে আবার ছ ঘর উপরে উঠব, তারপরে সেটাকে রাউন্ড করব। তাহলে ছয় কমা ছয় আমরা এই বিন্দুটা খুঁজব, আবার শুরু থেকে আসবো, এক দুই তিন চার পাঁচ ছয়, উপরে ছয় ঘর, এক দুই তিন চার পাঁচ ছয়। এটা করার পর আমরা স্কেলের সাহায্যে কি করব, যোগ করব, যেহেতু বলেছে যোগ করে পাই, তাহলে স্কেল বসাবো। রৈখিক সমীকরণের একটা বৈশিষ্ট্য দেখবে যে সেটা সবসময় মূল বিন্দুগামী হয়, মানে ও বিন্দু দিয়ে যায়, সেটা হচ্ছে রৈখিক সমীকরণ। তাহলে এখানে দেখো রৈখিক নয় তো হবে না, এটা হবে রৈখিক সমীকরণ, রৈখিক সমীকরণ। তাহলে রৈখিক সমীকরণ কি ধরনের সমীকরণকে বলবো, যেই সমীকরণটা সমরেখ তো হবেই, মানে তিনটি বিন্দুর, মানে একটা সরলরেখার মধ্যে অনেকগুলো বিন্দু থাকবে, তিনটা চারটা পাঁচটা, সেটাকেই আমরা সমরেখ বলে থাকি, মানে একটা সরলরেখার মধ্যে কোটি কোটি বিন্দু থাকবে, সেটাকেই সমরেখ বলবো। এই সমরেখাটা আবার মূল বিন্দু দিয়ে যাবে, সেটাই হচ্ছে রৈখিক সমীকরণ। আর আমরা দেখেছিলাম, পড়েছিলাম যে রৈখিক লেখচিত্রটা কীরকম হয়, যদি বিন্দুগুলি যোগ করে সরল রেখাংশ পাই তখন সেই চিত্রকে রৈখিক লেখচিত্র বলা হয়। মূল বিন্দুগামী হবে এরকম কোনো কিন্তু এখানে লিখিনি, মানে একটাই সরলরেখা হতে হবে। এই যে দেখো সরলরেখাটা এরকম হতে হবে, এখানে করেও দিয়েছে দেখো, মানে একটা সমরেখ রেখা হবে, মোট কথা সমরেখ রেখা যদি একটাই সমীকরণ হয়, একটা সরলরেখার মধ্যে তিনটে বিন্দুই পাই, সেটাই কিন্তু হবে রৈখিক সমীকরণ। কেন কি এখানে সংজ্ঞাতে মূল বিন্দু কিন্তু লিখেনি, বলছে সরলরেখাংশ হতে হবে, ঠিক আছে। তাহলে এখন যেটা পেলাম যে এই বিন্দুগুলো যোগ করে আমরা কি পেলাম, একটা রৈখিক সমীকরণ পেলাম। রৈখিক কথাটা মনে রাখবে, এটা দিয়ে কিন্তু শর্ট কোশ্চেন আসে। আর এখানে আমরা নাম দিতে পারি, প্রথম যে বিন্দুটা ছিল সেটা পি বিন্দু, তাহলে এখানে উল্লেখ করে দিতে পারি পি, তারপরে আমরা কিউ বিন্দু এটা, তারপরে এখানে আর, এখানে তো আর লিখতে পারবো না, এই জন্য আমরা উপরের নিচে বা যে কোনো সাইডে পি কিউ আর লিখব। আর রেখাংশকে সবসময় এভাবে আমরা তীর চিহ্ন দ্বারা ইন্ডিকেট করতে পারি। এরপরে দেখো আমরা তিন দাগের অঙ্কটা করব। পি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে ওয়ান কমা টু, এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে টু কমা থ্রি, টি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে থ্রি কমা ফোর, এইচ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে ফোর কমা ফাইভ। বিন্দুগুলি ছক কাগজে বসাই ও যোগ করে দেখি রৈখিক লেখচিত্র পেলাম কিনা নিজে করি। তাহলে আমরা লিখব পি বিন্দুর স্থানাঙ্ক, পি বিন্দুর স্থানাঙ্ক সেটা কত? One comma two. এ বিন্দুর এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে টু কমা থ্রি। টি বিন্দুর স্থানাঙ্ক টি বিন্দুর স্থানাঙ্ক সেটা হচ্ছে কত? Three comma four. H বিন্দুর স্থানাঙ্ক এইচ বিন্দুর এইচ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে ফোর কমা ফাইভ। তাহলে আমরা কি করব, একটি লেখচিত্র নেব, মানে ছক কাগজ নেব। এবার আমরা এই যে হালকা একটা দাগ দেখতে পাচ্ছি সেটাকে আমরা অনুভূমিক রেখা বরাবর একটা এক্স অক্ষ টানব। এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ। আর ঠিক আমরা উলম্ব মানে ওয়াই অক্ষ বরাবর টানব, এটা হচ্ছে আমার ওয়াই অক্ষ। আর এরা যেখানে ছেদ করেছে সেটার নাম হচ্ছে ও। এবার দেখো প্রথম যে বিন্দুটা আছে তার স্থানাঙ্ক হচ্ছে ওয়ান কমা টু। তাহলে আমরা এক্সের দিকে এক ঘর যাব, যাওয়ার পরে উপরে দুই ঘর যাব, তারপরে সেটাকে গোল করব। তাহলে সেই নিয়মটা ফলো করব। জিরো থেকে প্রথমে এক্সের দিকে এক ঘর, এই যে জিরোর পরে এক, আর উপরে উঠতে হবে দুই ঘর, এক দুই। তারপরেরটা দেখো, এটা ছিল আমার পি, তারপরে এই বিন্দুর স্থানাঙ্ক কি, এটা আমরা দিয়ে দিই, এই বিন্দুটা হচ্ছে পি বিন্দু, টু কমা থ্রি। তাহলে এক্সের দিকে যাব দুই ঘর আর উপরে যাব আমরা তিন ঘর, তারপরে এটাকে গোল করব। তাহলে এখান থেকে আবার দুই ঘর এক্সের দিকে যাব, এক দুই, তারপরে উপরে উঠতে হবে তিন ঘর, এক দুই তিন। তাহলে এটা হচ্ছে আমার এ বিন্দু। তারপরে চলে আসবো আমরা টি বিন্দুর স্থানাঙ্ক থ্রি কমা ফোর। তাহলে ঠিক একই রকমভাবে তিন ঘর যাব আর উপরে চার ঘর যাব, তারপরেই গোল করব, তিন চার, তাহলে তিন চার। তাহলে আবার এখান থেকে শুরু থেকে আসবো, এক দুই তিন, তারপরে উপরে উঠতে হবে চার, এক দুই তিন চার। তারপরে কি দেখতে পাচ্ছি চার পাঁচ, সেটা কি এইচ বিন্দুর স্থানাঙ্ক, এটা ছিল আমার টি বিন্দু, তাহলে এখানে আমরা ছোট করে টি বিন্দু দিয়ে দেবো। তারপরে এইচ বিন্দু হচ্ছে চার পাঁচ, তাহলে এদিকে চার যাব, উপরে পাঁচ যাব, সেটাকে আমরা গোল করব।
আবার শুরুর থেকে এক দুই তিন চার, উপরে যাব পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এটা হচ্ছে আমার এইচ বিন্দু। এবার আমরা স্কেলের সাহায্যে যদি যোগ করি তাহলে একটা রৈখিক সমীকরণ পাবো। একটি সরলরেখার মধ্যে একটি সরলরেখার মধ্যে বিন্দুগুলো পেয়ে গেছি। দেখো বিন্দুগুলো বিন্দুগুলোর উপর দিয়ে সরলরেখাটা গেছে। আমি বলতে যাচ্ছি এখানে একটি বিন্দু, এখানে একটি বিন্দু, এখানে একটি বিন্দু। এবার যখন যুক্ত করব যদি বিন্দুর উপর দিয়ে সরলরেখাটা যায় তাহলে সেটাকেই বলবো আমরা সমরেখ, বা কিন্তু এখানে সমরেখ বলেনি, বলছে এখানে রৈখিক লেখচিত্র পেলাম কিনা। তাহলে এটা অবশ্যই কি রৈখিক লেখচিত্র পেয়েছি। তাহলে আমরা যদি নাম দিই P A T H, P A T H, P A T H, একটি রৈখিক লেখচিত্র, লেখচিত্র। ওকে, অনেকভাবে লেখা যায়, আমি এইভাবে লিখলাম। এরপর আমরা নেক্সট পার্ট, পার্ট নাম্বার ফাইভে বাকি আলোচনাটুকু করব।